আসসালামু আলাইকুম। গতকাল রাত্রে আমার মা রাস্তা দিয়ে হাইটা যাওয়ার সময় একটা iphone পাইছে রাস্তা থেকে কুড়াইয়া। এই যে iphone, এই যে দেখেন, এই যে iphone, ঠিক আছে। এখন কর্মব্যস্ততার কারণে আমিও অনেক ব্যস্ত ছিলাম, এই কারণে এই ফোনটির আসল যে মালিক তার খোঁজও নিতে পারি নাই এবং এই মোবাইলটি যার তার কাছে আমি দিতে পারি নাই। এখন আমরা চেষ্টা করব এই মোবাইলটি কার, কে হারাইছে ওই লোকটারে খুঁজে বের করার জন্য এবং এই মোবাইলটি ওনার হাতে ফেরত দেব। এখন আমরা চেষ্টা করছি এই ফোনটির আসল মালিককে তাকে খুঁজে বের করার জন্য। দেখি কে ধরে। এই নাম্বারটা ডায়ালে ছিল, রিসিভ করে নাই। আরও নাম্বার আছে, আমি একে একে সবার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। ওয়ালাইকুম সালাম। মোবাইলটা বোধহয় গতকালকা হারায় ফেলাইছিল, ঠিক আছে। এই মোবাইলটা আমার কাছে আছে। হ্যাঁ, এই মোবাইলটা নিয়ে যাবার কোন। এই মোবাইলটা কার, নাম কি? আজিজুল। আমার বাড়ি কই? শ্রীপুর। শ্রীপুর টেনে একটা মোবাইল হারাতে হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। ওনার, হ্যাঁ ওনার বলেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, জলদি বলেন, আমার সময় কম। তো দর্শক, আমরা যে মোবাইলটা পাইছিলাম ওই মোবাইলটার মালিক খুঁজে পাইছি। এখন আমরা যাইতেছি এই মোবাইলের যে মালিক ওদের কাছে মোবাইলটা দেওয়ার জন্য। আমাদের সাথে থাকুন আর দেখুন কি হয়।
এই লোকটা কারা?
আমার বোন জামাই। হ্যাঁ, বাড়ি শ্রীপুর।
বাড়ি কই? কোন?
মালাবাড়ি, মালাবাস আছে না, কাজীপাড়া পোস্ট রুপুর ভাই।
হ্যাঁ হ্যাঁ
কালকে আইসে আমার এনে, বুঝছেন? কথা কইছে, কথা কয়ে ফোনটা দেয়, ফোনটা দেয়, এন্দা গেছে রাত্রে, এন্দা যায় এনে গেছে, পরে সামনেই পরে মোবাইল এই শ্রীপুর রেলগেট গেছে, পরে খুঁজছে মোবাইল, পরে আবার রিপিট আইছে,
হ্যাঁ। পরে তো মোবাইল বন্ধ হয়ে গেছে। আমার তো সকালবেলা ডিউটি আছে, পরে যখন ডিউটি চাই হয় না, পরে এসে আমি চার্জটা অন করি
বুঝছেন? কই পাইছে
রাস্তা
এই রাস্তা মুরই ওই মামলা হ্যাঁ এন্দে গেছে, বুঝছেন?
ওই আমার
পরে রাত্রে আইসা খুঁজছে, পাইছে না। আমরা খুঁজছি অনেকক্ষণ রাত্রে, খুঁজে পাইনি। দোনো তান বাড়িতে ঠান্ডা ঠান্ডা খাইবেন না।
না
আমরা তার বাচ্চা ফোন ফোন দিছে, পরে আমরা নতুন চিনে আপনার নামে মিজান, আপনি বাইক না লাগে।
আপনারা চিনেন?
আপনি কি সেলিনা হাজবেন্ড না?
চিনছেন? হ্যাঁ,
হ্যাঁ, সেলিনা তোমার ক্লাসমেট।
এইটাই নম্বর।
কথা কোন মনে হচ্ছে আর আপনার নামে মিজান, খালি নাম শুনি মিজান মিজান। আপনার তো ফেল লাগে, ফেল আমরা কাছে না সবই তো চিনা।
কি হলো আমার আন্ডারে চাকরি করে
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই হিসেবে। আচ্ছা ঠিক আছে মামা।
হ্যাঁ,
আচ্ছা মামা রেখে দিই। হ্যাঁ
মানে একটু আগে বাড়িতে বাড়িতে অন্য নাম্বার লয়ে পড়ছে, আমি তো তুই একটু পরে আমার ফোন দে, অন্য নাম্বার পেয়েছে। আইন বাড়িতে
কই আর কেন জানে কই পড়তে পারে মা ভাই
কেলা ভাইছে, আইন বাড়িতে ঠান্ডা ঠান্ডা খাবি না তো না।
না জায়গা। আচ্ছা জায়গা না নি।
আচ্ছা।
তো গাইস আপনারা তো দেখলেন, আসলে মোবাইলটা গতকালকে আমার মা রাস্তায় কুড়ায় পাইছিল। এখন দেখি যে আমারই পরিচিত আমার এক আঙ্কেলের ভাইরার মোবাইল, উনি আমাদের এলাকা থেকে যে মোবাইলের মালিক, ওনার বাড়ি 4 কিলো দূরে, ওনার বাড়ি পড়ছে শ্রীপুরে, ঠিক আছে। এখন উনি হচ্ছে আমার এক আঙ্কেলের ভাইরা, তো আমি ওনাদের কাছে এই মোবাইলটা বুঝাই দিয়ে এলাম, আর আপনারা তো দেখলেন। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।